Bangladesh এর নির্বাচন নিয়ে হতাশা প্রকাশ করে যা বলল কানাডা। এবং সর্বশেষ জানাবো, কর্মী পাঠানোর সিন্ডিকেটে এমপিরা কামাচ্ছে শত কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর নির্বাচন নিয়ে হতাশা প্রকাশ করে যা বলল কানাডা। Bangladesh এ অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের তাগিদ দিয়ে বিভিন্ন সময় নিজের অবস্থান জানিয়েছে বিদেশি বন্ধু রাষ্ট্রগুলো। সাত জানুয়ারির নির্বাচনে Bangladesh আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর রাশিয়া, চীন ও ভারত সহ এশিয়ার অনেক দেশই টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন। এদিকে Bangladesh এর নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাজ্য বলছে Bangladesh এ অবাধ ও সুষ্ঠু মানদণ্ড মেনে নির্বাচন হয়নি। পৃথক বিবৃতিতে এসব কথা বলেছে দেশ দুইটি। পরে Bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধান সব রাজনৈতিক দল অংশ না নেয়ায় হতাশা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এবার নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান জানিয়েছে কানাডা। কানাডা সরকারের গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডা ডিপার্টমেন্ট এক বিবৃতিতে Bangladesh এর নির্বাচনী প্রক্রিয়া নিয়ে হতাশা প্রকাশ করেছে। এছাড়া নির্বাচনের আগে ও পরে সহিংসতার ঘটনায় নিন্দাও জানিয়েছে উত্তর আমেরিকার দেশ কানাডা। বিবৃতিতে বলা হয়েছে, কানাডা বাংলাদেশি নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রকাশ করে এবং সমর্থন করে এবং নির্বাচনের আগে এবং সময়কালে ঘটে যাওয়া ভয়, ভীতি ও সহিংসতার নিন্দা জানায়। আমরা যারা সহিংসতা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সবার প্রতি আমাদের সহানুভূতি জানাই। কর্মী পাঠানোর সিন্ডিকেটে এমপিরা কামাচ্ছে শত কোটি টাকা। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সিন্ডিকেটে নাম লিখিয়ে শত শত কোটি টাকার ব্যবসা করেছে কয়েকজন এমপির রিক্রুটিং এজেন্সি। অন্য ব্যবসায়ীর কেনা কর্মী নিয়োগের চাহিদাপত্র ফরেন ওয়ার্কার্স সেন্ট্রাল ম্যানেজমেন্ট সিস্টেমে অটো রোটেশন আসে সিন্ডিকেটে থাকা রিক্রুটিং এজেন্সির নামে। তাদের মাধ্যমে ছাড়পত্র এবং ই ভিসা করার বাধ্যবাধকতার সুযোগে এজেন্সিগুলো কর্মী প্রতি লাখ দেড়েক টাকা নেয়। এমপিদের রিক্রুটিং এজেন্সিও একই কায়দায় টাকা নিয়েছে। এসব প্রতিষ্ঠানের নামে পাঠানো প্রতি কর্মীর জন্য এক লাখ বান্ন হাজার টাকা দিতে হয়েছে বলে সমকালকে জানিয়েছেন চাহিদাপত্র আনা জনশক্তি ব্যবসায়ীরা। বেনজির আহমেদের প্রতিষ্ঠানের নামে মালয়েশিয়া থেকে নয় হাজার তিনশো চুয়াল্লিশ কর্মীর চাহিদাপত্র আসে। জনশক্তি কর্মসংস্থান এবং প্রশিক্ষণ ব্যুরো আট হাজার পাঁচশো বিরানব্বই জনকে ছাড়পত্র দেয়। আহমদ ইন্টারন্যাশনালের নামে কর্মী গেছে আট হাজার তিনশো ছত্রিশ জন।
নিজাম হাজারীর প্রতিষ্ঠানের নামে আট হাজার পাঁচশো উনসত্তর জন এবং মাসুদ চৌধুরীর এজেন্সির নামে নয় হাজার চারশো একত্রিশ কর্মীর নামে ছাড়পত্র হয়েছে। বিএমটি সূত্র জানিয়েছে, অরবিটাল এন্টারপ্রাইজ ও অরবিটাল এন্টারপ্রাইজের নামে প্রায় এগারো হাজার কর্মীর ছাড়পত্র দেওয়া হয়েছে। তবে এই প্রতিষ্ঠানগুলোর কত কর্মী যেতে পেরেছেন তা জানতে পারেনি সমকাল। নিজ নামে মালিকানা না থাকলেও ফেনী ও জামালপুরের দুই এমপির সংশ্লিষ্টতা রয়েছে মালয়েশিয়ায় কর্মী পাঠানো সিন্ডিকেটের রিক্রুটিং এজেন্সিতে। সিন্ডিকেটের নিয়ন্ত্রকদের সমর্থন দিয়েছে আরেক প্রভাবশালী এমপি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাউন্সিলর সহ আওয়ামী লীগের আরও কয়েক নেতার এজেন্সি রয়েছে এ সিন্ডিকেটে। প্রকাশ্য মালিকানা রয়েছে এমন চার এমপির এজেন্সির নামে প্রায় বত্রিশ হাজার কর্মী মালয়েশিয়া গেছেন। ব্যবসায়ীদের সূত্র জানিয়েছে, এসব কর্মীর কয়েকশো জনকে এজেন্সিগুলো পাঠিয়েছে, বাকিদের তাদের লাইসেন্স ব্যবহার করে অন্য ব্যবসায়ীরা পাঠিয়েছেন। স্বাস্থ্য পরীক্ষার নিবন্ধন, ছাড়পত্র, সরকারি বিভিন্ন ফি বাবদ কর্মী প্রতি সাড়ে দশ হাজার টাকা খরচ হয়েছে এজেন্সিগুলোর। বাকি এক লাখ বিয়াল্লিশ হাজার হিসেবে প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকা নিয়েছে এজেন্সিগুলো। এর মধ্যে কত টাকা নিজেরা রেখেছে, কত সিন্ডিকেট নিয়ন্ত্রকদের দিয়েছে তা নিশ্চিত করে জানাতে পারেনি জনশক্তি ব্যবসায়ীদের সূত্র। তবে তাদের ভাষ্য, সিন্ডিকেটে ঢুকতে শুরুতে প্রতি দুই হাজার কর্মীর জন্য সাড়ে পাঁচ কোটি টাকা দিতে হয়েছে। এতে বত্রিশ হাজার কর্মীর জন্য দিতে হয়েছে প্রায় নব্বই কোটি টাকা। বাকিটা পেয়েছে চার এমপির এজেন্সি। গত একত্রিশ মে বন্ধ হয়েছে মালয়েশিয়ার শ্রম বাজার। দু হাজার পনেরো সালের দশ বাংলাদেশি রিক্রুটিং এজেন্সিকে কর্মী পাঠানোর কাজ দেয় মালয়েশিয়া। এসব এজেন্সি সিন্ডিকেট নামে পরিচিতি পায়। এতে প্রায় ছয় হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগে দু হাজার আঠারো সালে শ্রম বাজার বন্ধ হয়। দু হাজার একুশ সালের ডিসেম্বরে সমঝোতা স্মারক সইয়ের পর সিন্ডিকেটের বিরুদ্ধে ছিল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। কিন্তু এজেন্সি বাছাইয়ের নামে মালয়েশিয়া সরকার চায় বাংলাদেশি এমপির প্রতিষ্ঠান সহ পঁচিশ এজেন্সিকে কর্মী পাঠানোর কাজ দেয়। এগুলোও সিন্ডিকেট নামে পরিচিত। পরে যোগ হয় আরও পঁচাত্তরটি বেসরকারি রিক্রুটিং এজেন্সি। এগুলো সিন্ডিকেটে ঢুকতে তিন কোটি করে টাকা দিয়েছে বলে অভিযোগ রয়েছে। সরকার আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা খরচ নির্ধারণ করলেও এজেন্সিগুলো সাড়ে চার থেকে ছয় লাখ টাকা নিয়েছে কর্মীদের কাছ থেকে। মালয়েশিয়া থেকে আসা পাঁচ লাখ ছাব্বিশ হাজার ছয়শো তিয়াত্তর চাহিদাপত্রের বিপরীতে গত একত্রিশ মে পর্যন্ত বিএমটি চার লাখ তিরানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জনকে ছাড়পত্র দেয়।
তাদের মধ্যে চার লাখ ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর জন মালয়েশিয়া গেছেন। জনশক্তি ব্যবসায়ীদের সংগঠন বায়ারার হিসেবে এই কর্মীদের পাঁচ হাজার নয়শো তিপ্পান্ন জন শুধু উড়োজাহাজ টিকিট না পাওয়ায় যেতে পারেননি। বাকিরা যেতে পারেননি নিয়োগকারী প্রতিষ্ঠান কালো তালিকাভুক্ত হওয়া, নিয়োগকারীর চূড়ান্ত সম্মতি না পাওয়া সহ বিভিন্ন কারণে। ছাড়পত্র পেয়েও যেতে না পারা সতেরো হাজার কর্মী সহ বহু মানুষ এজেন্সি ও আদম ব্যাপারীদের টাকা দিয়েছেন। গত শুক্রবার তারা বিমানবন্দরে আহাজারি করেন। মানবাধিকার কমিশন গতকাল নির্দেশ দিয়েছে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। মন্ত্রিসভার বৈঠকে উঠেছে মালয়েশিয়া প্রসঙ্গ। শতাধিক কর্মী সমকালকে জানিয়েছে, কেউ জমি বিক্রি করে, কেউ সুদে ঋণ নিয়ে টাকা দিয়ে সর্বশান্ত হয়েছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তদন্ত কমিটি করলেও তারা কিভাবে টাকা ফেরত পাবেন নিশ্চিত নয়। কারণ কর্মী ছয় লাখ টাকা পর্যন্ত দিলেও চুক্তিপত্রে সর্বোচ্চ উনআশি হাজার টাকা লেখা থাকে। প্রবাসী কল্যাণে প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, নিয়োগকারী দেশ চায় বলে সিন্ডিকেট হয়েছে। সিন্ডিকেটে এমপির প্রতিষ্ঠান থাকার বিষয়ে তিনি বলেন, আমরা জানি রিক্রুটিং এজেন্সি, এর মালিক এমপি না কে জানি না, এমপি চিনি না, তদন্তে দায়ী হলে ব্যবস্থা নেওয়া হবে। চোদ্দ দেশ থেকে কর্মী নেয় মালয়েশিয়া, তবে শুধু bangladesh থেকে এজেন্সি বাছাইয়ের নামে সিন্ডিকেট করে কর্মী নিয়োগ করে। এ প্রসঙ্গে ব্রাকের অভিবাসন কর্মসূচি ও ইউথ প্ল্যাটফর্মের সহযোগী পরিচালক শরীফুল হাসান সমকালকে বলেন, জনগণের স্বার্থ রক্ষা জনপ্রতিনিধির কাজ। তারাই যখন ক্ষমতার জোরে সিন্ডিকেটে জড়িয়ে পড়ে তখন দায়ীদের বিচার করা অসম্ভব হয়ে পড়ে। জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম সমকালকে বলেন, সিন্ডিকেটের নিয়ন্ত্রকরা কর্মী প্রতি এক লাখ বান্ন হাজার টাকা নিয়েছে। মালয়েশিয়াতে চাহিদাপত্রের জন্য দেড় লাখ টাকা করে দিতে হয়েছে। এই কারণে কর্মীদের পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয়েছে। জনশক্তি ব্যবসায়ীরা জানিয়েছেন, মালয়েশিয়ায় কর্মী নিয়োগের চাহিদাপত্র দেশটির এফডব্লিউ সিএমএস এর মাধ্যমে bangladesh এর এজেন্সির কাছে আসে। এফডব্লিউ সিএমএস ব্যবস্থাপনার দায়িত্ব বেস্টিনেট নামে প্রতিষ্ঠানের। গত একত্রিশ মে প্রতিষ্ঠানটির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হওয়ায় মালয়েশিয়া বিদেশি কর্মী নিয়োগ বন্ধ করে। বেস্টিনেটের প্রধান নির্বাহী দাতো আমিনুল ইসলাম বিন আব্দুর নূর বাংলাদেশি বংশোদ্ভূত মালয়েশিয়ার নাগরিক। তিনি সিন্ডিকেটের মূল হোতা বলে পরিচিত। ব্যাপক দুর্নীতির অভিযোগ থাকলেও প্রতিষ্ঠানটির সঙ্গে মালয় সরকার চুক্তির মেয়াদ তিন বছর বৃদ্ধি করতে যাচ্ছে বলে জানা গেছে। বেস্টিনেটের ঢাকা অফিস ক্যাথারসিস টাওয়ারে রিক্রুটিং এজেন্সি ক্যাথারসিস ইন্টারন্যাশনালের মালিক রুহুল আমিন স্বপন সিন্ডিকেটের bangladesh অংশের নিয়ন্ত্রক বলে পরিচিত। তবে তিনি বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছেন। মালয়েশিয়ার নিয়োগকারীরা bangladesh বাদে অন্য দেশ থেকে কর্মী নিয়োগে এফডব্লিউ S থেকে এজেন্সি বাছাই করতে পারে। কিন্তু bangladesh এর ক্ষেত্রে অটো রোটেশনের মাধ্যমে এজেন্সি ঠিক করা হয় কোন এজেন্সি কর্মী পাঠাবে। ফলে যে ব্যবসায়ী চাহিদাপত্র আনেন তিনি জিম্মি হয়ে যান সেই এজেন্সির কাছে। এই সুযোগে নিয়েছে এমপিদের এজেন্সিগুলো। বায়রার সাবেক মহাসচিব শামীম আহমেদ চৌধুরী নোমান বলেন, ভবিষ্যতে এ পদ্ধতি না থাকলে অভিবাসন ব্যয় ও অনিয়ম দুটোই কমবে। মালয়েশিয়ায় থাকা এক রিক্রুটিং এজেন্সির মালিক সমকালকে জানান, তিনি যেসব চাহিদাপত্র জোগাড় করেন সেগুলো যায় সিন্ডিকেটে থাকা এজেন্সির নামে। এর কিছু চাহিদাপত্র নিজাম হাজারী, মাসুদ চৌধুরী ও বেনজির আহমেদের এজেন্সির নামেও যায়। তাদের প্রতিষ্ঠানের নামে কর্মীর ছাড়পত্র এবং শুরুর দিকেই ই ভিসা করতে হয়েছে। এজন্য দেড় লাখ টাকা বাড়তি দিতে হয়েছে। ব্যবসায়িক ক্ষতির শঙ্কায় এই ব্যবসায়ী নাম প্রকাশে রাজি হননি। আরও দশজন ব্যবসায়ী একই কথা জানিয়েছেন। মালয়েশিয়ায় থাকা আরেক জনশক্তি ব্যবসায়িক শফিক চৌধুরী, যার নিজের রিক্রুটিং এজেন্সি নেই, যিনি রাগ ঢাক ছাড়াই কথা বলেছেন। তিনি বলেন, মাসুদ চৌধুরী, বেনজির আহমেদ ও মুস্তাফা কামালের এজেন্সির মাধ্যমে কর্মী পাঠিয়েছি। প্রত্যেক কর্মীর জন্য দেড় লাখ টাকা গুনে দিয়েছি। টাকা কখনো তাদের হাতে দিয়েছি, কখনো ম্যানেজারের কাছে। তবে এর প্রমাণ কাগজ নেই। এই অভিযোগ বিষয়ে মাসুদ চৌধুরীর বক্তব্য জানতে পারেনি সমকাল। ব্যবসায়ীদের সূত্র জানিয়েছে, ছাড়পত্র নেওয়া সোয়া নয় হাজার কর্মীর মধ্যে মাত্র শখানেক পাঠিয়েছে এম ফাইভ। নিজাম হাজারীর বক্তব্য জানতে পারেনি সমকাল। টাকা নেওয়ার এই অভিযোগকে মিথ্যা আখ্যা দিয়েছেন বেনজির আহমেদ। তিনি বলেন, অটো রোটেশনের কারণে অনেক চাহিদাপত্র আমার এজেন্সির নামে এসেছে। যাদের অথরাইজেশন ছিল তারা আমার লাইসেন্সে কর্মী পাঠিয়েছে। এটাই নিয়ম, সবাই তাই করেছে। অন্য ব্যবসায়ীর চাহিদাপত্রের কর্মীর ছাড়পত্র করে দিতে টাকা পাওয়ার প্রশ্নে বেনজির আহমেদ বলেন, সরকার নির্ধারিত আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা নিয়েছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।